সাতক্ষীরায় আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য রিফাত আমিনের ছেলের বাসা থেকে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে সেনাবাহিনী।
এই আয়নাটা খুলো, এই আয়নাটা খুলো, সবগুলো আয়না খোলা যায়।
আজ দুপুরে শহরের মনজিতপুর বাড়িতে এ অভিযান চালানো হয়।
কি নাম আপনার? রিফাত আমিন। কোন আসনের এমপি ছিলেন? দুইয়ের সদরের? ওনার আমুর নাম কি বলেন? রিফাত আমিন।
অভিযানে বাড়িটি থেকে আটক করা হয়েছে রিফাত আমিনের ছেলে সাফায়েত সরোয়ার রুমনকে। অভিযানের শুরুতে বাড়ির দ্বিতীয় তলা থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করে রুমন। এতে পায়ে ব্যথা পান তিনি। সাতক্ষীরা সেনা ক্যাম্পের মেজর ইফতেখার রহমান জানান, অস্ত্র রয়েছে এমন গোপন সংবাদে অভিযান চালানো হয়। অভিযানে বাসা থেকে একটি রাইফেল, ৩০০ পিস ইয়াবা, মদসহ মাদক গ্রহণের নানা সরঞ্জাম উদ্ধার করা হয়েছে।
এবং এটি আওয়ামী লীগের যিনি সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন আমাদের সাতক্ষীরা রিফাত আমিন, তার বাড়িতেই কিন্তু মূলত অভিযানটি চলছে এবং এই অভিযানে রিফাত আমিনের যে ছেলে রুমন, তাকে আটক করেছে সেনা সদস্যরা এবং একটি রাইফেল অস্ত্র সেটি উদ্ধার করেছে।
আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।